আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো যে আপনারা জানেন হয়তো বা আমাদের একটা পাখি, ফিমেল পাখিটা মারা গেছে, হঠাৎ করে হিট স্ট্রোক করে মারা গেছে। আমি একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে, এসে দেখি রাতেরবেলা যে পাখিটা মরে গেছে। তো এখন কি করব, তো এই পাখিটাকে তো আর একা রাখা যায় না। তো আমরা এক ভাইয়ের থেকে আমরা এই ফিমেল পাখিটা কালেক্ট করেছি। এটা হচ্ছে কি অ্যালবিনো জাতের, এটা 100% অ্যালবিনো রেড আই, ঠিক আছে। আমরা ওর সাথে আর কি এর সাথে এই অ্যালবিনোটা পেয়ারিং দিলাম। তো এখনও আমার আলাদা খাঁচা নাই আর আমার জায়গাও নেই, আপনারা জানেন ভালো মতো করে যে এটা আলাদা খাঁচায় রাখলে বেশি ভালো হতো। তো দুইটারে দুই সাইডে রাখলে হয়তো বা জোড়াটা নিত ভালো মতন করে। তো এখন কিছু করার নেই, আমরা দিয়ে দিছি, হাঁড়িটা বের করে দিছি। আমরা হাঁড়িটা প্রায় এক মাস রেস্টে রেখে তারপর হাঁড়িটা দিব। সবাই বলবেন যে আমার অ্যালবিনো যে পাখিটা, এই ফিমেল পাখিটা রেড আই, এই যে দেখেন রেড আই পাখিটা, এটা এর বাবা মা দোনোটাই আর কি অ্যালবিনো। তো আমাদের এই পাখিটা কেমন হয়েছে এটা আপনাদের জানাবেন, আর আমাদের এই পেয়ারটা কেমন হয়েছে এটাও জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।